আজকে আসলাম আমরা কি জানি সাফারি পার্কে। আর আজকে আমার ভয়েস দেওয়া লাগছে কারণ আমার সেই সময় ইউটিউব চ্যানেল ছিল না এর জন্য। আর আমার বোন না এত ফাজিল, আমাকে খুবই খুবই এখন আমার দুষ্ট হয়ে গেছে, খুবই ফাজিল। তো এই জায়গায় উইও আছে।
দেখাও আঙ্গুল দিয়া,
আর এই জায়গায় আমি আইসক্রিম খাচ্ছিলাম, ভিডিও শুরু থেকে তোমরা দেখতে পারছিলা।
এমন করে আঙ্গুল দিয়ে দেখাও,
আর ওই দেখো আমি দেখাচ্ছিলাম যে হাতি, মনে হচ্ছে যে আমি প্রথম দিন হাতি দেখছিলাম, এরকম ঢং করতেছি। সাফারি পার্কে এত মজা করছি, আমরা বান্দর দেখছি, আমরা পাখি দেখছি। সবাই ভিডিওটা পুরোপুরি দেখলেই তোমরা বুঝতে পারবা।
এদিকে তাকাও।
আর আপনি যদি আমার কন্ট্যাক্টটা তো চেঞ্জ কিসের জন্য হয়েছে, দাঁড়ান আমি কন্ট্যাক্ট করি। হ্যাঁ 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 ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। কিরে হ্যালো গাইস, এই তো আমার কণ্ঠ, চিনতে পারছিলেন না নাকি? কণ্ঠ আমার আস্তে আস্তে কথা বলে এরকম হয়, হ্যাঁ এরকম করে শুনেছি।
কেমন আছো?
আর এই জায়গায় সাফা ওই দুষ্টটা গেছিলাম।
না, আনছি আনছি। করবো।
আর এই জায়গায় আমরা চেনের ভিতরে ফেসে গেছিলাম। আর এই চেন দিয়ে আমি বের হয়েছি, মাঝে মাঝে আমার চুলে বেজে গেছিলো। আর এইদিকে আমরা যেতে যেতে দেখতে পারি পাখি, ওই এখানে কত মিষ্টি মিষ্টি পাখি আছে। আর আমার পিঙ্ক কালারটা পছন্দ হচ্ছিল কিসের জন্য জানি না, আমার তো ব্লুটা পছন্দ হওয়ার কথা কারণ আমি ছেলে, কিন্তু কোনভাবে জানি আমার পিঙ্কটাই পছন্দ হচ্ছে, মেয়ে মানুষেরটাই। কিন্তু হ্যাঁ আমার পিঙ্ক আর ব্লু দুটাই পছন্দ, আর ব্ল্যাক আর হোয়াইট, আর কোনো কালার পছন্দ না। এই জায়গায় কালারে খেল হচ্ছে নাকি একটা ভিডিও হচ্ছে আমি নিজেও জানি না। কিন্তু এইদিকে আমি চশমা এইভাবে দিছিলাম আমার মা, আর যে মোবাইল টিপে হাঁটছিল সেটা আমার ভাইয়া লাগে। আর ওই পাখিগুলো আমার মা জুম করে দেখাচ্ছিল। আর ওই দেখেন পিঙ্ক কালারের পাখিটাকে যে কখন আসবে ভিডিওর ভিতরে। আর সাপুর সাইড আছে আমার সাপু আর চাচু, উইও না ওই যে ওই লোকটার, ওই যে আমার বোনের ইয়া বাবা, ওরে ওর সাথে আমার এত ঝগড়া ঝগড়ি, পিসি আঙ্গ সাফারিয়া আমাদের একসঙ্গে ঝগড়া ঝগড়ি হয় সব সময়। আর এইদিকে দেখেন কি আসলো কি জানি, ওই পিঙ্ক কালারের পাখি অবশেষে। ওই দিক দেখেন উপরে পাখি, উপরে আর কি থাকবে, পাখি তো থাকবে। আর এইদিকে আমরা অ্যাকোয়ারিয়ামে গেছিলাম। আর এই জায়গায় আমরা অ্যাকোয়ারিয়ামে গেছিলাম, দেখি কত সুন্দর সুন্দর মাছ। আর আর এই জায়গায় আমরা ময়ূর না কি জানি একটা দেখতে গেছিলাম। আর এটা আমরা ইউটিউব বা বইয়ের মধ্যে দেখছিলাম। আর এই জায়গায় একটু মজা করতে যে আমি চোট খাইছি। আর এটা একটা ফানি জোহর ভিডিওতে এটা প্ল্যানিং ছিল। আর দেখতে পাচ্ছেন সেম টু সেম খুবই খুবই সুন্দর সুন্দর পাখি। আর কি কমু, কইতাছি যে পাখি পাখি কইতাছি যে শুধু পাখি। এইদিকে চেন আছে, যে চেনটা দিয়ে আমরা রেকর্ডিং করছি সেটা খুব ইন্টারেস্টিং হয়েছে। আর এদিকে চেরি গাছ আছে, চেরি গাছ খুবই সুন্দর সুন্দর। আর এইদিকে আমরা হাত মুখ ধুইতাছিলাম, আর আমি তো পানি খাইতেছিলাম। খুবই জোরে স্রোতটা হইতেছিল পানির ভিতরে, সবাই তো অনেক দূরে চলে গেছিল, একটুখানি দূরে গেছিল। আমি তো এর ভিতরে আরেকজন আমার পাশে ভিডিও করতেছিল। আর এই জায়গায় আমরা দেখছিলাম ফার্স্ট আমার বোনে সবসময় ঢং করে। আর এদিকে একটা পাখি আসছিল, এদিকে খাড়ায় রয়েছিল। তারপরে আমার ছোট বলছে ইস গেল গা। তারপরে সবাই বলছিল, শুধু আমি বলছিলাম, আমার বোন বলছিল, সবাই বলছিল, আবার বলছিল যে সবাই সবাই বলতে সবাই chips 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 chips, মানে সবাই বলছে চিপস। আর ভিডিওটা শেষ করছি না, মোটেও শেষ করছি না। হ্যাঁ, ভিডিওটা শেষ। দেখো খুব সুন্দর পাখি, এটা খুব সুন্দর পাখি। আর দেখেন এইদিকে আমি জাল ধরে টানছিলাম, কিসের জন্য টানছিলাম আমি নিজেও জানি না। আর এইদিকে আমি আবার ওই পাখিটার দিকেই তাকিয়ে রয়েছিলাম, মানে আমার মা জুম করে দেখতেছিল, দেখেন কত বড় ঠোঁট ওর। ওটা আমি দেখছি ইউটিউবের ভিতরে। আর এই জায়গায় আমি আর আমার বোন একসঙ্গে দৌড়াদৌড়ি করছিলাম, আর আবার থামেও গেছিলাম। আমাদের সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছিল দৌড়াদৌড়ি। ইয়াস, আজকে।